আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। অনেক দিন পরে চলে আসলাম ভিডিও নিয়ে। তো আমি ভিডিওটা কি নিয়ে ভিডিও করছি দেখতেই পাচ্ছ। তো তবুও তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। এখানে জ্যান্ত পুকুরে জ্যান্ত কই মাছ, তার সঙ্গে আছে বরবটি। এটা কি কে কী বলো জানি না, আমাদের ভাষায় আমরা বরবটিই বলি। তো আমি বরবটি কেটে নিয়েছি, এখানে মাছগুলো পরিষ্কার করে নিয়েছি, মাছটা ভাজতে থাকছি। দেখো গ্যাসটা লো করে মাছটা ভেজে নেব, যাতে মাছের ভিতরের অংশটা সুন্দরভাবে ভাজা হয়। তো মাছটা ভাজতে ভাজতে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করছি। আমি অনেক দিন পরে ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা আমার অসুবিধার কারণে আপলোড দেওয়া হচ্ছে না। তো আমি ভাবলাম যে একটু ফ্রি হয়ে গেলাম যতক্ষণ ভিডিওটা আবারও আপলোড করি, সেই কারণে আমি তোমাদের সঙ্গে দেখো কথা বলতে বলতে আমার মাছটা ভাজা হয়ে গেল। মাছগুলো তুলে নিয়ে আমি কড়াইতে যে তেলটা আছে ওতে আরও একটু তেল মিশিয়ে এখানে আমি রান্নাটা শুরু করব। তো পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে আমি নাড়তে থাকব। দিয়ে বরবটিটা ঢেলে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নাড়তে থাকব। বরবটির যতক্ষণ পানিটা শুকনো না হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি মশলা দেব না, কারণ তখন স্বাদটাও ভালো হবে না। যেহেতু আমার পানিটা মরে গেছে, এখানে আমি আদা রসুন অ্যাড করছি। আদা রসুনের গন্ধটা চলে গেলে এখানে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আমার এখানে তরকারি কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব পানি। আমি ভালো মতো কষিয়ে নিয়েছি, দেখো দিয়ে দিচ্ছি পানি।
গ্যাসটা লো করে আমি ঢাকা দিয়ে দেব। অল্প পানিতে আমি যাতে সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি ঢাকা দিয়ে দেব এখানে। দেখো আমার সিদ্ধটা ভালোভাবে হয়ে গেছে, ঢাকনাটা তুলে দেখিয়ে দেব। আলু দুই একটা এই মাঝখানে ঘেটে দিয়েছি। তরকারির ঝোলটা যাতে পাতলা না হয় তার জন্য। আমি দেখো আমার ভালো মতো কষানো হচ্ছে, হয়ে গেলে আমার পরিমাণ মতো পানি দেব। যেহেতু আমি গ্যাসটা লো করে রেখেছিলাম, খুব সুন্দরভাবে গলে গেছে। এখানে আমি পানি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেব। দিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দেব। যে পানিটা ফুটে উঠছে এবার আমি মাছগুলো দিয়ে দেব। পুকুরের জ্যান্ত মাছ, তার সঙ্গে বরবটি, খুব দারুণ খেতে। কার ভালো লাগে এইভাবে কে কে খেয়েছো কমেন্ট করো। আশা করি অনেকেরই খুবই ভালো লাগে আমার মতো। তো আমি এখানে ঢাকা দিয়ে দেব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। নূতন হয়ে থাকলে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। তো আমার কত সুন্দর রান্নাটা হয়ে গেল। আল্লাহ হাফেজ।